ঘন কুয়াশার মাঝেই পুণ্য লাভের আশায় গঙ্গা স্নান পুণ্যার্থীদের। সোমবার সকাল থেকেই ঘন কুয়াশায় ঢেকেছে দক্ষিণবঙ্গ। মকর সংক্রান্তির সকালে এমন আবহাওয়ার প্রভাব পড়েছে বিমান, রেল, সড়ক এবং জলযান যোগাযোগ ব্যবস্থায়। তার জেরে একদিকে কলকাতা বিমানবন্দরে উড়ান ওঠানামা যেমন থমকে গিয়েছে, অপরদিকে তেমনই বন্ধ গঙ্গাসাগরমুখী বাস, ভেসেল এবং ট্রেন চলছে ধীর গতিতে। কিন্তু তাতে কি, ঠান্ডাকে উপেক্ষা করেই পুণ্য লাভের আশায় লাখ লাখ পুণ্যার্থী ভিড় জমিয়েছেন গঙ্গাসাগরে। আজ মকর সংক্রান্তিতে মনস্কামনা পূরণে গঙ্গাসাগরে পুণ্য স্নানের উদ্দেশ্যে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় দেখা গিয়েছে। ভিড় উপচে পড়েছে সৈকতে। এদিন সাগরে স্নান করে কপিল মুনির আশ্রমে সোমবার পুজো দেবেন লক্ষাধিক পুণ্যার্থীরা। আর তাই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে মেলা চত্বর এবং সংলগ্ন এলাকা। একাধিক পুলিশ ক্যাম্প গঙ্গাসাগর জুড়ে তৈরি করা হয়েছে। আকাশ পথে এবং জলপথে চলছে জোরদার নজরদারি। রবিবার রাত 12টা 13 মিনিট থেকে মকর সংক্রান্তির পুণ্য স্নানের সময় শুরু হয়েছে, কিন্তু রাতে সাগরে জোয়ার থাকার কারণে কাউকেই ওই সময় সমুদ্রে নামতে দেওয়া হয়নি। সোমবার মকর সংক্রান্তি উপলক্ষে মকর স্নানের জন্য গঙ্গাসাগরের পাশাপাশি দামোদরের ঘাটগুলিতেও ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ। শিল্পাঞ্চল জুড়ে রয়েছে প্রচণ্ড ঠান্ডার দাপট। ঠান্ডা ও কুয়াশা উপেক্ষা করে পুণ্য স্নানের জন্য আসানসোলের ডিসেরগড় নদীঘাটে চলছে মকর স্নান। সোমবার ঘাটগুলির নিরাপত্তায় মুড়ে ফেলেছে পুলিশ প্রশাসন। পুণ্য স্নানে যারা নদী ঘাটে স্নান করতে নামছেন, তারা যাতে বেশি জলে না নামেন তার জন্য বারবার সতর্ক করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। এদিকে সংক্রান্তি পালনে ব্যস্ত গ্রাম বাংলা। পৌষ সংক্রান্তি উপলক্ষে এদিন বিভিন্ন বাড়িতে আলপনা দেওয়া হয় ও বিশেষ পুজো করা হয়। এছাড়াও ঘরে ঘরে রকমারি পিঠে পুলি পায়েস তৈরি করে নতুন মাসকে স্বাগত জানানো হয়। এই পৌষ সংক্রান্তিতে মূলত চালের গুঁড়ি, ময়দা, নারকেল, দুধ, গুড় দিয়ে বিভিন্ন পিঠে তৈরি হয়। জলপাইগুড়ি জেলা জুড়ে এদিন কাকভোর থেকেই প্রত্যেক বাড়িতে বাড়িতে সপরিবারে স্নান সেরে সূর্য পুজোয় মগ্ন হয়েছেন প্রত্যেকে। কলকাতার বাবুঘাটেও এদিন পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। ভোর থেকেই গঙ্গা স্নানের জন্য ভিড় উপচে পড়েছে কলকাতার বাবুঘাটে। সব মিলিয়ে বঙ্গে জমজমাট মকর সংক্রান্তি। Bureau report, Oneindia Bangla.
जिनका स्नान संपूर्ण हो गया है, कृपया घाट को खाली करें।